গাছ লাগান, গাছ বাঁচান, গাছকে পরিচর্যা করে তাকে বড় করুন। রীতিমতো শপথ গ্রহণ বাক্য পাঠ করে মা সন্তানের সাথে নিয়ে গাছপালা লাগালেন। এক অভিনব উদ্যোগ নিতে দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলার গুমা রবীন্দ্র বিদ্যাপীঠ বিদ্যালয়। শুক্রবার সকালে বারাসাতের তেষট্টি নম্বর ব্যাটালিয়ন সশস্ত্র সীমাবল আয়োজিত সাইবার সিকিউরিটি এবং নেশামুক্ত অভিযানের সচেতনতা এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে অনুষ্ঠান উপস্থিত হল গুমা রবীন্দ্র বিদ্যাপীঠের উচ্চ বিদ্যালয়ের এবং বিদ্যালয়ের স্মার্ট রুমে ইকো ক্লাবের পড়ুয়াদের সাইবার এবং মাদকদ্রব্য অপব্যবহার নিয়ে আলোকপাত করেন বারাসাতের এসএসবির তেষট্টি নম্বর battalion in charge inspector Dharmendra Tomar. S S পরে বিদ্যালয়ে পড়ুয়া এবং মায়েদের হাতে নিম গাছের চারা তুলে দেন। বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় পড়ুয়া এবং তাদের মায়েরা নিম, মেহগনি, অর্জুন গাছ রোপণ করেন। ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত কুমার সরকার, সহশিক্ষক এবং তেষট্টি নম্বর ব্যাটালিয়নের আধিকারিকরা। শুরুতেই বিদ্যালয়ের সহশিক্ষকদের উদ্বোধন সঙ্গীতের মাধ্যমে পরিবেশনা করেন। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক বাসব বন্দ্যোপাধ্যায়, সুব্রত শুভব্রত চট্টোপাধ্যায়, কালীপ্রসাদ দে, মৃদুল সাহা, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি শ্যামলকান্তি মণ্ডল, ইকো ক্লাবের শিক্ষক অনুপম কর্মকার, সৌরভ সরকার, চুনিলাল মিস্ত্রি প্রমুখ। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
कि आज जो सबसे बड़ी समस्याएं क्या है, युवा है, हमारे यंग है और हमारे जो बच्चे हैं उनको नशे की लत लग जाना और इससे नशे से होने वाले जो उसके दुष्परिणाम है, उसके जो साइड इफेक्ट्स है, उससे कैसे हम बच सकते हैं वो भी हम बताएंगे आपको।
Kakoli Dutta, our English teacher. All are requested to next.
होगा ऑपरेशन सिंदूर में भी, उस ऑपरेशन मतलब ऑपरेशन सिंदूर में भी जो ऑपरेशन को लीड किया हुआ है it's female, मतलब उसमें भी फीमेल ने लीड किया हुआ था। तो उसी में आर्मी का कर्नल सोफिया कुरैशी और मतलब विंग कमांडर।
দুটো গাছটা ধরে রাখুন। প্রত্যেক প্রত্যেক মা আর সন্তান তার গাছটাকে ধরে থাকুন। দুজন দুটো গাছ আবার ভুল হচ্ছে, একটা গাছ দুজন ধরবেন, ভুল হচ্ছে ছবিটা। একটা গাছ দুজন ধরবেন, মা আর সন্তান। দুটো গাছটা ধরে রাখুন। প্রত্যেক প্রত্যেক মা আর সন্তান তার গাছটাকে ধরে থাকুন। দুজন দুটো গাছ আবার ভুল হচ্ছে, একটা গাছ দুজন ধরবেন, ভুল হচ্ছে ছবিটা।
একটা গাছ দুজন ধরবেন, মা আর সন্তান।
বলুন আজকে কি প্রোগ্রাম?
আজকের মূলত গাছ লাগাও, গাছকে বাঁচাও, পরিচর্যা করো, শুধু তুমি নয় তোমার পরিবারকে নিয়ে এই ধরনের কর্মসূচিকে আমরা আহ্বান জানিয়েছিলাম। মূলত মা এবং সন্তান একসঙ্গে মিলে গাছ লাগাবে এবং এই গাছগুলোকেই তারা এক বছর ধরে পরিচর্যা করবে। আগামী একত্রিশে মার্চ এর মধ্যে এরা একটা ভিডিও পাঠাবে, যে ভিডিওটাতে এরা এই গাছগুলোকে যে পরিচর্যা করছে সেটা আমাদের কাছে দেবে এবং আগামী পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা যারা ভিডিও পাঠিয়েছে তাদের মধ্য থেকে সেরা যে গাছগুলো আমরা নিজেরা গিয়ে দেখব এবং পাঁচজনকে আমরা গ্রিন স্কলারশিপ বিদ্যালয়ের পক্ষ থেকে দেব। এছাড়াও আজকে সিক্সটি থ্রি ব্যাটালিয়ন থেকে এখানে এসেছিলেন তারা, এছাড়াও সাইবার crime এগুলো নিয়ে যে ঘটনা ঘটছে ছাত্রছাত্রীদের অবহিত করেন। তাছাড়াও ধূমপান বিরোধী যে প্রোগ্রাম সেগুলোকেও তারা বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন এবং এই প্রোগ্রামে আমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা এবং সেই সঙ্গে পরিচালনা সমিতির সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আমরা একটি আবেদন রাখছি এলাকার কাছে যে আমরা অতি সত্বর একটি লাইব্রেরিতে, যে লাইব্রেরি আছে সে তাকে ই লাইব্রেরিতে আমরা রূপান্তরিত করতে চলেছি। সেই লাইব্রেরির মাধ্যমে এলাকার মানুষ, ছাত্রছাত্রী আগামী দিনে যাতে গ্রন্থাগারকে ব্যবহার করে বৃহত্তর জীবনে যেতে পারে, এই ধরনের বিরাট কর্মসূচি আমরা নিয়েছি। আমাদের একাডেমি চলছে, দুটি একাডেমি একসঙ্গে চলছে, আমাদের নাট্য একাডেমি একসঙ্গে চলছে, আমাদের যোগা একাডেমি। দুটো একাডেমি স্বয়ংক্রিয় এবং যাতে ছাত্রছাত্রী অভিভাবিকা সবাই সাহায্য করছেন, শিক্ষক শিক্ষিকা ওতপ্রোতভাবে লেগে আছে। আমরা মনে করি শুধু পড়াশুনো নয়, তোমার সার্বিক বিকাশ ঘটুক, সেই সার্বিক বিকাশ ঘটার লক্ষ্যে আমরা নিয়ত আছি। তার থেকেও বড় কথা, আপনারা দেখবেন আমাদের বিদ্যালয়ের প্রোগ্রামে আমরা যাতে সুরক্ষা বাহিনীর লোকজনকে আনি, তার কারণ আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে যাতে দেশপ্রেম এই বিষয়টা ভীষণভাবে জাগ্রত হয়, যারা আগামী পৃথিবীতে থাকবে তারা যেন আরও বেশি দেশের কথা ভাবে, এই ধরনের চিন্তাভাবনার মধ্য দিয়ে আমরা এগিয়েছি। আমরা চলে যাব কিন্তু ওরা রয়ে যাবে, তাই ওদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়ার তাগিদ নিয়ে এই ধরনের অনুষ্ঠান আমরা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।